শূন্য ভাষা মজা বইকি। তবে তা অল্প সময়ের জন্যই দিনের পর দিন নিশ্চয়ই তা খুবই বিরক্তিকর হওয়ার কথা আপনি হয়তো অবাক হবেন মহাকাশে নভচারীরা যে পানি ব্যবহার করে তা আসে কেবল নিজেদের প্রস্রাব থেকেই নভচারীদের মলমূত্র আবার রিসাইকেল করে মহাকাশ স্টেশনে নভচারীদের জন্য ব্যবহার উপযোগী করা হয় আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে মধ্যাকর্ষণ শক্তি কাজ করে না বিধায় এখানে টিকে থাকা বেশ কষ্টকর মহাকাশ স্টেশনে খাবার গ্রহণের পদ্ধতি যেমন পুরোপুরি আলাদা ঠিক তেমনি এখানে থাকা নভচারীরা নিজেদের পরিষ্কার রাখে বেশ জটিল প্রক্রিয়ার মধ্য দিয়ে এই যেমন ধরুন চুলের শ্যাম্পু করা না থাকায় পৃথিবীর এই সহজ কাজটি নভচারীদের জন্য বেশ চ্যালেঞ্জিং হয়ে ওঠে তবে মহাকাশের কঠিন কাজটি সহজ করে নিতেও তারা আবিষ্কার করেছেন অদ্ভুত পদ্ধতি বিভিন্ন গবেষণার জন্য আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে নবচারীদের মাসের পর মাস থাকতে হয় বিরূপ পরিবেশে এতদিন থাকার জন্য প্রতিটি কাজের জন্যই নবচারীদের নিতে হয় আলাদা আলাদা প্রশিক্ষণ মধ্যাকর্ষণ না থাকায় মহাকাশ স্টেশনে অন্য সব কিছুর মতো চুলো মাথা ছেড়ে উপরের দিকে চলে যেতে চায় তাই আর সব কাজের মতো চুল পরিষ্কার বা চুলের শ্যাম্পু করে নিতে হয় বিশেষ ব্যবস্থা ভাসমান অবস্থায় চুল ধোয়ার জন্য প্রয়োজনীয় নলরেন্স শ্যাম্পু গরম পানি চিরুনি এবং তলে প্রথমে প্যাকেট করা গরম পানি দিয়ে মাথা ভেজাতে দেখা যায় কিন্তু সেটাও এক সমস্যা প্যাকেট থেকে পানি বের হতেই তার মাথায় না নিয়ে ভাসতে ভাসতে চারদিকে সরে যেতে থাকে ফলে ভাসমান পানির কণাকে মাথার চুলে নিয়ে আসতে বেশ বেগ পেতে হয় সে অল্প পানি ভালো করে চুলে মাখিয়ে নিতে হয় দ্বিতীয় ধাপে শ্যাম্পু নিয়ে একইভাবে চুলে লাগাতে হয় কিন্তু যেহেতু স্পেস স্টেশনে সাওয়ার নেয়ার কোনো ব্যবস্থা নেই তাই চুলের পানি মুছে ফেলতে হয় তোয়ালে দিয়ে তারপর আবার একটু পানি দিয়ে চুল ভালো করে আঁচড়ে নিলেই শেষ তবে মহাশূন্যে চাইলে অঢেল জিনিসপত্র পাওয়া যায় না ফলে কোনো কিছু যাতে একেবারে নষ্ট না হয়ে যায় আছে সে ব্যবস্থা যে অল্প পরিমাণ পানি চুল ধোয়ার কাজে লাগলো সেটিও বাষ্প হওয়ার পর প্রক্রিয়াজাত হয়ে পরিণত হবে খাবার পানিতে নবচারীরা যেসব খাবার খায় তার ওজন কমানোর জন্য খাবার থেকে সব পানি শুষে বের করে নেওয়া হয় এরপর নবচারীরা খাবার আগে তাদের ইচ্ছা অনুযায়ী তাতে গরম বা ঠান্ডা পানি মিশিয়ে নরম করে নেন সব খাবারই প্যাকেট করা থাকে নবচারীদের প্যাকেটেই পাত্র হিসেবে ব্যবহার করা হয় আর খাওয়ার জন্য তাদের দেওয়া হয় বিশেষ চামচ মহাকাশে বিড়ম্বনার অভাব নেই বাইরে থেকে দেখতে মজার মনে হলেও মহাকাশে জীবন খুবই বিরক্তিকর এমনকি মাঝে মাঝে যন্ত্রণাদায়ক